গজব বেজ্জতি করে ফেলছে আমাকে। আমরা দুজন মিলে ফটো সেশন করতে করতে আমার বাইক নিয়ে গেছে গা হচ্ছে হাসান ভাই। এটা কোনো কথা? আমারে টিভিএস এর পর আবার টিভিএস ধরে দিছে হচ্ছে স্ট্রাইকার টিভিএস, যে গাড়িটা আমাদের সাথে প্রায় ট্যুরে যায় আর কি। যেমন এটা দিয়ে আমরা সিলেট ট্যুর করছি, এটা দিয়ে আমরা এই সাজেকের ট্যুরটা করছি। তবে দুইটা গাড়ি আমি চালাইলাম, তার মধ্যে হচ্ছে টিভিএস একটা হচ্ছে মেট্রো প্লাস আর একটা হচ্ছে স্ট্রাইকার। তবে আমার মনে হলো মেট্রো প্লাস গাড়িটা হচ্ছে একটু পাতলা, আর এই স্ট্রাইকারটা মোটামুটি, মানে এখন পাঁচ মিনিটের মধ্যে আমি ব্যবধান বুঝতে পারলাম আর কি, মানে এটা হচ্ছে একটুখানি ভারী বলতে গেলে। আর আমরা কোথায়, আর ভাই কোথায় কোথায় বাদ দেন, এই ফিল্ডটা একটু করে নেন, কোনো সাউন্ড নাই ভাই সাব। tvs metro প্লাসের তুলনায় কিন্তু এই গাড়ির সাসপেনশনটা খুবই ভালো। ওইটা হচ্ছে মানে পিছন দিয়ে বাস দিলে যেরকম হয় না, ঠিক সেরকম। পাইছি হাসান ভাইকে। হাসান ভাই, ভাই এটা তো গজব বেজ্জতি হলো। এ হাসান ভাই, এটা তো গজব বেজ্জতি হলো ভাই, তুমি আমার গাড়ি নিয়ে আসছো কেন? মানে ছবি তুললে কি এরকম হয় মানুষের? এ তোমার হেলমেট কই মিয়া? হেলমেট কই তোমার? হেলমেট কই? তুমি না একজন রাইডার? তুমি না একজন রাইডার? এটা তো ঠিক না। Not not.
আমি একটু বাড়ির কাজ যাচ্ছি কিন্তু হেলমেট।
ও ভাই, এই মেরিন ড্রাইভ থেকে কি আমরা কি যেতে পারবো? আবার দেখেন, আবার আরেকটা প্লেসে চলে আসছি, ঠিক সেরকম। আবার টেকনাফের দিকে আমরা যতই যাচ্ছি মানে ততই হচ্ছে এই সৌন্দর্যটা আমরা উপভোগ করতেছি। এই দেখেন, এই পাহাড়টা দেখেন, এই সাগরটা দেখেন, আর রোড, ওয়াও ভাই সাব, মানে এই সৌন্দর্যটা ফেলে মনে চাচ্ছে না আর ওদিকে যাই। tvs স্ট্রাইকার এটা আমি আগে চালিয়েছি কিনা জানি না, তবে একটা জিনিস বলতে চাই যে এই গাড়িটা নিয়ে আমরা যখন সিলেট ট্যুর করি না, তখন এই গাড়িটার স্পিড ছিল হচ্ছে প্রায় হান্ড্রেড নাইনটি ফাইভ নাইনটি ওরকমই। এই মেরিন ড্রাইভে কিন্তু বাতাসের কারণে গাড়ির স্পিড উঠানো খুবই মুশকিল, কিন্তু সে জায়গায় দেখেন eighty seven eighty nine ninety ওরকমই, এইটি সেভেন। আরে এইখানে একটু ছোটো গাড়ি বিষয়ের কারণে পারতেছি না। দেখেন অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে বলছে ভাই আমার এমটি ফিফটিনের চেয়ে নাকি ভালো চালাই এই টিভিএস স্ট্রাইকারটি। হ্যাঁ অবশ্যই ভালো চালাই, গাড়িটি দেখতে যত ছোটোখাটো লাগে না ঠিক সেরকম নয় ভাই, গাড়ির স্পিড আছে মোটামুটি মাশাল্লাহ।
আমার আমার পিছনে একটা ফিলিয়নও আছে, আর দুজনের কিন্তু বাতাসটা খুবই ভালো ধরতেছে, এইটি ফোর। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কক্সবাজার মেরিন ড্রাইভে টেকনাফের কাছাকাছি, টেকনাফ আর এখান থেকে আট কিলোমিটার, এইটি সিক্স। এটা কিন্তু চট্টগ্রাম ঢাকা হাইওয়ে রুট হলে না পুরোপুরি মানে নাইনটি উঠে যেত, এখন নাইনটি সিক্স। এদের কি অবস্থা দেখেন। এহসান ভাই কিন্তু পিছনে থাকবে, এহসান ভাই আসতে পারবে না। যেটা আমার গাড়ি যেটা আর কি tvs metro plus, ওটা নাইনটি, মানে ওই চট্টগ্রাম ঢাকা হাইওয়ে রুট হলে কিন্তু নাইনটি প্লাস হান্ড্রেড প্লাস কিন্তু গাড়িটা চলতো নাইনটি। তবে হায়ার সিসি গাড়ি চালায় যে হায়ার সিসি হোক বা হায়ার সিসি বলতে আমাদের দেশে তো একশো পঞ্চান্ন সিসি নাকি এমটি ফিফটিন, ওটা ওটা মোটামুটি স্পোর্টস বাইকের মধ্যে সে একটা বাইক। ওটা তো আপনি যদি একানব্বই বিরানব্বই একশো একশো পনেরো বিশ চালান কোনো খবর হবে না, কিন্তু এই গাড়িতে প্রচন্ড পরিমাণ বাতাস ধরতেছে। এটা কি মেরিন ড্রাইভের কারণে নাকি মানে নর্মালি ছোটো গাড়িটাতে বাতাস বেশি ধরে, আসলে আমি বুঝতেছি না।